তো 17 নম্বরে আমাদেরকে বলেছে নিচের গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো এবং প্রচুরক আসন্ন নির্ণয় করো। তো দেখো এখানে শ্রেণী ব্যাপ্তি দেয়া আছে, পাশাপাশি দেয়া আছে আর গণসংখ্যা দেয়া আছে। আমাদেরকে বলেছে যে আয়তলেখ অঙ্কন করতে হবে। ওপরে প্রশ্নে বলেছে যে আয়তলেখ আঁকো। তাহলে আমাদের প্রথমে শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে নিতে হবে। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে নিই। শ্রেণী ব্যাপ্তি দেয়া আছে 11 থেকে 20, এগুলো পাশাপাশি দেয়া আছে, আমরা উপর নিচে করে নেব। তারপরে দেয়া আছে 21 থেকে 30, 91 থেকে 100, এটা আমাদের দেয়া আছে। গণসংখ্যা যেটা দেয়া আছে সেটা আমরা গণসংখ্যার ঘরে পর্যায়ক্রমে লিখব। তাহলে প্রথমে দেয়া আছে 10, তারপরে 20, 3, এভাবে আমরা লিখে নেব। এখানে আমরা আগে গণনা করে নিয়েছি যে এখানে কয়টা ঘর আছে, সেই অনুযায়ী আমরা লম্বালম্বি সেই কয়েকটা ঘর নিয়েছি। এখন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নির্ণয় করতে হবে। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আসলে সূত্র সাহায্যে নির্ণয় করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো, এত বড় সূত্র আসলে করাটা তোমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সেই জন্য দেখো একটা সহজ পদ্ধতি আছে। এই যে আমাদের যে শ্রেণীব্যাপ্তি দেয়া আছে, যে শ্রেণীব্যাপ্তিটা দেয়া আছে যে 11 থেকে 20, তাহলে প্রথম যেটা দেয়া আছে 11 দেয়া আছে, এটা থেকে 0.5 মানে 0.5 বিয়োগ করে দিব। তাহলে 11 থেকে যদি আমি 0.5 বিয়োগ করে দিই তাহলে কত হবে বলো? 10.5 হবে না? 10.5। আর এই যে পরের যে অংশটা, এই অংশটার সাথে 0.5 যোগ করে দিব, তাহলে এটা কত হবে বলো? 20 ছিল, তাহলে এখন হবে 20.5, 0.5 যোগ করেছি, তাহলে 10.5 থেকে এটা হলো 20.5। আমি আবারও বলছি, প্রথমে যেটা থাকবে সেটা থেকে 0.5 বিয়োগ করে দিব। তাহলে এখানে 21 আছে, 21 থেকে 0.5 যদি বিয়োগ করি তাহলে কত হবে বলো? 20.5 হবে। আর এই পরেরটা যেটা থাকবে ওটার সাথে 0.5 যোগ করে দিব, তাহলে 30-এর সাথে যদি 0.5 যোগ করি তাহলে 30.5 হবে না? তাই এখানে 30.5 লিখব। 90.5 আর এখানে হবে 100.5। এখন দেখো এটাকে বলেছিল যে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। কেন বলেছিল দেখো, এইখানকার যে শেষ মানটা পরেরটার ক্ষেত্রে দেখো এটা শুরুর মান হয়েছে, আবার এখানে যেটা শেষ হয়েছে পরেরটার ক্ষেত্রে সেটা শুরু হয়েছে। মানে এই যে এদের মধ্যে যে একটা সম্পর্ক রয়েছে, এরা কিন্তু বিচ্ছিন্ন হচ্ছে না, মানে আলাদা হচ্ছে না, এই জন্য এদেরকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্রাফ পেপারে যে আমাদেরকে আয়তলেখ অঙ্কন করতে হবে। আমরা আয়তলেখ অঙ্কনের সারণীটা প্রস্তুত করেছি, এখন আমরা আয়তলেখ অঙ্কন করব গ্রাফ পেপারে। তো তোমরা দেখো আমি এখানে আগে থেকে লিখে রেখেছি। দেখো যে আমরা কি করব আয়তলেখ অঙ্কন করার সময় একটু খেয়াল করবা। আয়তলেখ অঙ্কন করার সময় আমরা নিচের দিক থেকে যে কোনো একটা ঘরকে আমরা সিলেক্ট করে নেব।
যে এই দাগ বরাবর আমরা দাগ দিব। দেখো আমি এখানে কলম ব্যবহার করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, কিন্তু তোমরা কখনোই গ্রাফ পেপারে কলম দিবে না। আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি, দেখো যে কোনো একটা ঘর বরাবর আমরা উপরেও দাগ দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন দেখো যে আমাদের একটা এক্স অক্ষ নির্ণয় করতে হবে আর একটা ওয়াই অক্ষ। তো আমাদের যে পাশাপাশি যেটা থাকবে সেটাকে আমরা বলবো এক্স অক্ষ, এটার নাম এক্স অক্ষ দিব। আর এই যে ওপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বা ওয়াই এক্সিস। আচ্ছা, আর এই যে বাম পাশে যেগুলো থাকে সেগুলো মাইনাস মান থাকে, যেহেতু আমাদের এইখানে কোনো মাইনাস মান নাই যার জন্য আমি পজিটিভ দিকটাই শুধু ধরেছি। আর এই যে এই বিন্দু, যে বিন্দুতে দুইটা রেখা আমাদের ছেদ করেছে সেটাকে আমরা শূন্য নিব। তো ভাঙা মানে এটার আগে আরও মান আছে। আচ্ছা, এখন দেখো আমি ছক কাগজ, এটা হচ্ছে ছক কাগজ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে ছক কাগজে আমরা এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি নিব। এই যে এই অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিটা, এটা আমরা এক্স অক্ষ বরাবর নিব। আর আমাদের যে গণসংখ্যাটা দেয়া ছিল এই গণসংখ্যাটা আমরা ওয়াই অক্ষ বরাবর। তো প্রত্যেকটা ঘরকে আমরা এক্স অক্ষ বরাবর যেটা মান নিব, প্রত্যেকটা ঘরকে দুই মনে করব, এক ঘর সমান 2 ধরবো। আর ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান 1 ধরবো, এক ঘর সমান 1, মানে এটার এক ঘর সমান 1 হবে, আর এক্স অক্ষ বরাবর এক ঘর সমান 2 হবে। এইরকম চিন্তা করে আমরা এই মানগুলোকে এখন স্থাপন করব। তাহলে প্রথমে কি আছে দেখো, অবিচ্ছিন্নতে প্রথমে কি আছে 10.5 আছে। তাহলে 10.5 আমরা এই বিন্দুটাতে 10.5 নির্ণয় করব। তাহলে আমরা লিখি এই বিন্দুতে আমরা 10.5 লিখলাম। তারপরে দেখো এই পরের বিন্দুতে আমরা লিখব, সবগুলোকে আমরা বাংলা করে দিই। তাহলে 10 দশমিক এটা 5, এটা হচ্ছে আমাদের 20.5, 30.5, তাহলে 90.5, আর তারপরেরটা হচ্ছে আমাদের 100.5। এই পর্যন্তই আমাদের মানগুলো দেয়া আছে, এটা আমরা লিখে নিব। অয় অক্ষের মানগুলো দেখো, অয় অক্ষে প্রথমে কি আছে আমাদের গণসংখ্যা হচ্ছে 10 আছে। তাহলে আমরা 5, 10, 15, 20 এইভাবে আমরা এখানে মানগুলো দিয়ে নিব। তাহলে দেখো এই পুরো অক্ষটাকে এটা হচ্ছে 5, তারপরেরটা হচ্ছে 10, 35, 40 পর্যন্ত নেই আমরা, তারপরেরটা হচ্ছে 40, আর নিব না। 10.5 ছিল, তাহলে অবিচ্ছিন্ন যখন ছিল আমাদের 10.5, তখন গণসংখ্যা কত ছিল বলো? তাহলে 10.5-এর কাছে আমরা যাব প্রথমে।
এখানে 10.5-এর কাছে যাব, তারপর গণসংখ্যা কত ছিল এখানে 10 ছিল, তাহলে এখান থেকে 5 আর এই যে এখান থেকে 10, এখানে এসে 10 শেষ। তাহলে এই বিন্দুতে আমরা একটা গোল দেবো, এই বিন্দুতে 10-এর ঘরে। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমাদের পরেরটা দেখো, যখন 20.5 ছিল, এই যে এখানে এই পাশ থেকে ধরবে, এই পাশ থেকে ধরবে, যখন 20.5 ছিল তখন গণসংখ্যা কত ছিল? তখন গণসংখ্যা ছিল 20। তাহলে এই যে 20.5-এর ঘর এটা, তাহলে এই বরাবর আমরা 20 গুনবো। তাহলে এখান থেকে 5, 10, 15, এই যে 20, তাহলে এই ঘরে এইখানে আমরা গোল করব। ওই পারে যাওয়া যাবে না, ওই পারে যাওয়া যাবে না, এইখানেই করতে হবে। যখন আমাদের 90.5 ছিল তখন এটা ছিল 3, তাহলে এই যে 90.5, এই যে দেখো 3, দেখো আর কিন্তু আমাদের নাই, আমাদের গণসংখ্যা সব গ্রাফে বসানো শেষ। এখন তোমার কাজ যেটা হবে সেটা হচ্ছে যেই অক্ষ বরাবর তুমি বসিয়েছো সেইখান থেকে এইভাবে এই বিন্দুটা আমরা যোগ করে দিব। তাহলে দেখো এই যে এই বিন্দুটা ধরবো একটু সাবধানে যেন বিন্দু বরাবর ছেদ হয়। তারপরে এই যে এখানে জাস্ট আমরা ধরবো এবং একটা করে টান দিব যাতে লম্ব হয়ে যায়, এবং সবগুলোই ক্রমান্বয়ে একটার পর একটা আমরা এই কাজ করব, সবগুলো করব। আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে করবে, আমি তোমাদের বোঝার জন্য কলম দিয়ে করছি, তোমরা পেন্সিল দিয়ে করবে। পেন্সিল ছাড়া যদি করো তাহলে কিন্তু পরীক্ষায় কেটে দিবে। দেখো সবগুলো আমি এভাবে দাগ টেনে ওই বিন্দু থেকে নিচের দিকে দাগ টেনে টেনে এক্স অক্ষে মিলিয়ে দিয়েছি। এখন এক্স অক্ষে মেলানোর পর আমার কাজ হচ্ছে এই যে যেখানে যেখানে বিন্দু দিয়েছি তার ডান দিকে একটা করে আমি দাগ দিয়ে দেবো। ওই যে বিন্দু নিয়েছি ডান দিকে দাগ দিয়ে দিয়েছি, এখানে দাগ বড় একটা ছিল তাই মিলেছে। তাহলে এই বিন্দুটা তারপরের বিন্দুতে ধরবো, ডান দিকে মিলিয়ে দেবো। মানে এই একটা যেমন ধরো 10.5 থেকে আমরা ডান দিকে কতটা বাড়াবো, 20.5 পর্যন্ত বাড়াবো। আবার 30.5 থেকে ডান দিকে কতটা বাড়াবো, 40.5 পর্যন্ত বাড়াবো। তুমি আবার বড় করে লম্বা করে যদি টেনে দাও, একদম ডান দিকে অনেক বড় করে দাও, তাহলে কিন্তু হবে না। পরের ঘরটা পর্যন্ত আমাদের মানে ডান দিকে বাড়াতে হবে। এটাও তাই আমাদের ডান দিকে বাড়িয়ে দেবো পরের ঘরটা পর্যন্ত। দেখো আমাদের সবগুলো হয়ে গেছে ডান দিকে। এখন কিন্তু আমাদের বলেছিল যে আয়তলেখ আঁকতে হবে। এখন তুমি যদি আয়তলেখ আঁকতে চাও তাহলে অবশ্যই তোমার এখানে তো পূরণ করতে হবে, নাহলে তো আয়তলেখ হবে না। এখন যারা একে অপরের পাশে লেগে গেছে তারা তো লেগে গেছে, আর যারা লাগে নাই তার এই যে নিচের বিন্দুটা যেখান থেকে লাগে নাই সেখান থেকে এই যে ওপর বিন্দু বরাবর আমরা এটাকে মিলিয়ে নিব। জাস্ট আমরা এটাকে স্কেল দিয়ে জাস্ট আমরা এটাকে মিলিয়ে নিব। পরেরটা দেখো এখান থেকে এটুকু খোলা আছে, তাহলে এখান থেকে এইটুকু আমি জাস্ট স্কেল দিয়ে মিলিয়ে দিলাম। আবার এখান থেকে এখানে খোলা আছে, এটাকেও তাই একই কাজ করব, মিলিয়ে দিব।
সবগুলো মিলিয়ে দিলাম পরের অংশের সাথে। এই যে দেখো 100.5-এর এইটা ঘরটা কাজে লাগে নাই, কিন্তু এখন যখন মিলাই দিব তখন দেখো এই ঘরটা আমাদের ঠিকই কাজে লাগবে। আচ্ছা, এখন আমাদের আয়তলেখ প্রস্তুত হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে বলেছে? এখন আবার বলেছে যে প্রচুরক নির্ণয় করো। তাহলে আমাদের প্রচুরক এই আয়তলেখ থেকেই নির্ণয় করতে হবে। তাহলে দেখো সবচেয়ে লম্বা ঘর কোনটা হয়েছে? সবচেয়ে লম্বা ঘর হয়েছে কত? 35.5 থেকে 40.5। এই যে সবচেয়ে বেশি লম্বা যে স্তম্ভটা বা লম্বা যে আয়তলেখটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আয়তলেখ, মানে সবচেয়ে বড় আয়তক্ষেত্র হয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। এই শ্রেণীর মধ্যেই প্রচুরক আছে। তো যে শ্রেণীর মধ্যে প্রচুরক আছে সেই শ্রেণীকে আমরা বলবো যে প্রচুরক শ্রেণী। তাহলে এটার মধ্যে আমাদের প্রচুরক আছে। এখন আমরা কি করব? এখন দেখো এই শ্রেণীর যে শেষ প্রান্ত ছিল, এই যে এখানে যেখানে বিন্দুটা দিয়েছি ওই বিন্দুতে ধরবো। ওই বিন্দু থেকে পরবর্তী যে শ্রেণী, দেখো এই 35.5-এর একটা বিন্দু ছিল, এই বিন্দু থেকে এই যে 40.5-এর একটা বিন্দু ছিল না, এই বিন্দু মানে আড়াআড়ি যে এই বিন্দু থেকে এই বিন্দু আমরা মিলিয়ে দিব। আড়াআড়ি দাগ দিয়ে এই বিন্দু থেকে পরের বিন্দুটা আমরা মিলিয়ে দিব। এটা কিন্তু একটু সাবধানে করবে যেন ঠিকঠাকভাবে মিলে। তাহলে এই বিন্দু থেকে আমরা এই পরের বিন্দু এই যে দেখো মিলিয়ে দিয়েছি। ঠিক একইভাবে দেখো এই যে এই বিন্দু, দেখো এই বিন্দু তো এখানে আছে, তাহলে এর সমান্তরালে কোন বিন্দু আছে? যে এই বিন্দুটা, তাহলে এই বিন্দুটা নিয়ে আমরা ওটার সাথে মানে ওই অপর পৃষ্ঠের যে বিন্দুটা আছে সেটার সাথে আড়াআড়িভাবে আমরা মিলিয়ে দিব, আড়াআড়িভাবে মিলিয়ে দিব এবং খুবই সাবধানে যেন মিলে যায় বিষয়টা এবং স্কেল যেন না কাঁপে। দেখো আমরা মিলিয়ে দিয়েছি। তাহলে দেখো একটা জায়গায় যে একটা বিন্দুতে যে বিষয়টা, এখানে দেখো এই বিন্দুতে যে বিষয়টা আমার মিলে গেছে একটা বিন্দু, তাহলে ওই বিন্দুটাকে কেন্দ্র করব, ওই বিন্দুটাকে কেন্দ্র করব, করে ওই বিন্দু বরাবর এক্স অক্ষের উপরে আরও একটা দাগ টেনে দিব। ওই বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর একটা দাগ টেনে দিব। এই যে দেখো এক্স অক্ষ বরাবর আমি একটা দাগ টেনে দিয়েছি। তোমাদের বোঝানোর জন্য আমি লাল কলম ব্যবহার করেছি, কিন্তু তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবা। তাহলে দেখো এই যে আমরা এখান থেকে এই বিন্দু পর্যন্ত একটা দাগ দিয়েছি, এই দাগটা দেখো একটা ঘরকে মাঝ বরাবর ছেদ করেছে, একটা ঘরকে মাঝ বরাবর ছেদ করেছে। তাহলে বলো প্রচুরক শ্রেণী আমরা কত পেলাম? প্রচুরক শ্রেণী পেলাম 30.5 থেকে 40.5-এর মধ্যে প্রচুরক থাকবে। আর এই যে যেই দাগটাতে ছেদ করলো সেই দাগটাই হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে আমরা গণনা করি, এখানে ছিল 30.5, প্রত্যেক ঘরকে 2 ধরেছিলাম, প্রত্যেক এক ঘর সমান মান ধরেছিলাম 2, তাহলে এই এক ঘরের মান 2, তাহলে 30.5 থেকে এখানে গেলে 32.5 হবে, আর এখানে যদি যাই তাহলে 34.5 হবে। আর এখানে দেখো এখানে অর্ধেক ঘর গেছে, তার মানে পুরা ঘরটা যদি 2 হয় তাহলে অর্ধেক ঘরটা 1 না বলো? তাহলে 34.5 পর্যন্ত আমাদের এখানে হয়েছে, তাহলে এখানে যদি অর্ধেক যায় তাহলে 35.5 হবে না? তাহলে আমরা প্রচুরক পেলাম কত? প্রচুরক পেলাম 35.5। এখন কথাটা তোমরা কিভাবে লিখবা? কথাটা লিখবা এইভাবে লিখবা যে এখানে প্রথমে আমাদের আয়তলেখ অঙ্কনের জায়গায় আমরা যা আঁকবো তাই লিখবো, যা আঁকবো তাই লিখবো। দেখো আমি এখানে লিখেছি যে আয়তলেখ অঙ্কন, ছক কাগজে আমরা কি ধরেছি? এক্স অক্ষ বরাবর আমরা কি লিখেছি? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আর ওয়াই অক্ষ বরাবর কি লিখেছিলাম? গণসংখ্যা লিখেছিলাম। তাহলে ওইটাই লিখেছি, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরা হয়েছে। এখন এক্স অক্ষে ছক কাগজে এক ঘর সমান কত ধরেছি? এক ঘর সমান 2 ধরেছি। আর ওয়াই অক্ষে এক ঘর সমান কত ধরেছি? ওয়াই অক্ষে এক ঘর সমান 1 ধরা হয়েছে। এখন প্রচুরক নির্ণয়, তাহলে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে দেখো এখানে চিত্রায়িত আয়তলেখ, চিত্রায়িত, এখন আমরা প্রচুরক নির্ণয় করব। তাহলে দেখো এখানে আমাদের প্রচুরক শ্রেণী যদি আমরা নির্ণয় করি তাহলে এখানে আমাদের দেখো যে যেখানে আমরা গ্রাফ এঁকেছিলাম তাহলে এখানে চিত্রায়িত আয়তলেখ মানে যেটা আমরা এঁকেছি সেটাকে বলছি চিত্রায়িত আয়তলেখ। এখান থেকে দেখা যায় যে বেশি সংখ্যক গণসংখ্যা, তাহলে বেশি সংখ্যক গণসংখ্যা পেয়েছিলাম 30.5 থেকে 40.5 শ্রেণীতে। সুতরাং এখানেই কি প্রচুরক আছে, এখানেই এই শ্রেণীতেই প্রচুরক বিদ্যমান। তাহলে প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তের উপরিভাগের দিকে কৌণিক বিন্দুতে, এই যে এই কোণাগুলোকে আমরা কৌণিক বিন্দু বলছি, তাহলে কৌণিক বিন্দু থেকে দুইটি দাগ দেখো আড়াআড়ি রেখাংশের উপরে, আড়াআড়ি রেখাংশের আগের এবং পরের আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে সংযোগ করা হয়েছে। এই যে এটা দেখো, এটার আগেরটার সাথে, এটার আগেরটার সাথে আর এটার পরেরটার সাথে, এটা এই বিন্দুটার পরের বিন্দুটা এটা, তাহলে এই বিন্দুর পরের বিন্দুর সাথে আর এই বিন্দুর আগের বিন্দুর সাথে কোনাকুনিভাবে আমরা দাগ দিয়ে মিলিয়ে দিয়েছি। এখন দেখো এদের যে ছেদ বিন্দু, যে এখানে দুইটা রেখা একে অপরকে স্পর্শ করেছে ছেদ বিন্দু, সেই ছেদ বিন্দুতে দেখো এক্স অক্ষের ওপরে আমরা একটা লম্ব টেনেছি। তাহলে ওইটাই লিখেছি যে ছেদ বিন্দু থেকে এক্স অক্ষের ওপরে যে লম্ব টানা হয়েছে তা এক্স অক্ষকে 35.5 বিন্দুতে ছেদ করে। তাহলে 35.5ই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রচুরক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে।